আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। ওকে, কয়েকটা থ্রি পিস আনাইছি। একটা এইরকম, এটা বানাইল নাই, বা কাপড় খুব ভালা আছে। এটা মনে হয় কামিজর কাপড় না কিতা, ওগু সেলোয়ারর কাপড়, আর এটা উন্না। আর এটা উন্না, এটা ট্রাউজার, এটা উইন্টারর লাগি হেভি কটন। গরো ফিনবার লাগি খুব ভালা। আমি আরও আনছি তারার গেছ থাকি, বাট ভালা আছিল এর কারণে আমি। আর একটা আমি বইয়া বইয়া আমি খুলছি এখন। একটাও কটনর। দেখউক্কা। এই যে খুলছি, আত বেশি লম্বা, আতরে বাট্টি করার লাগিয়া লাগাইলাছি, বাট আমি খুলছি। আমার ড্রেসগুলো কিলা অইলো আপনারা জানাইবা। এটা নিচর আমি বেশি কান্দাত আইছি, আসলে দেখা যার না। কয়দিন ফিন্দিয়া ফালাই দিলে ঠিক আছে, বা যে নরম দিও কটনর কাপড়। তা আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিও দেখবা। বেশি ভালা লাগলে like, comment, share করবা। জানি না, একটারও মনে হয় আত কাটা লাগবো না কিতা। আসলে ফিন্দা পড়ে না কাপড় ঘরো থাকিয়া, মনে হয় খোলা লাগবো। বেশি লম্বা, আমি তো লম্বা ভালা পাই না, কারণ সবসময় কাজ করা লাগে ঘরো, থোড়া কাটিয়া ফালাই দিমু মনে হয়। ওলা ঠিক আছে, ঘরো ফিনবার লাগে ওইরকম ঠিক আছে। জানি ঠান্ডার দেশ, বাট ভিজি যায় সময় আমি জিও করি, প্লেট উলেট দই তখন, হান্ডি দই তখন ভিজি যায়, ভালা লাগে না। এটাও খোলা লাগবো। সাইজ মিডিয়াম, মিডিয়াম আমার একটু বড় হয়, তারপরে গরো ফিনবার লাগি মিডিয়ামও সাইজ বালা।